অনেকে কোরবানির এক পশুর সামনে আরেক পশু জবাই করে এবং জবাই করা পশুর পরিপূর্ণ নিঃশ্বাস না যেতেই পশুর চামড়া চেলানো শুরু করে এটা সঠিক কিনা যদি সুযোগ থাকে স্কোপ থাকে যে এক পশুর সামনে আরেক পশু জবাই না করে একটু দূরে রেখে জবাই করা যায় তাহলে সেটা তুলনামূলক ভালো সবসময় সুযোগ থাকে না বিশেষ করে অনেক পশু এক জায়গায় থাকলে বিশেষ করে আপনার বড় বড় আপনার স্লটার হাউসগুলোতে যখন পশু জবাই হয় তখন এটার এভাবে মেনটেন করা সবসময় সম্ভব হয় না কিন্তু স্কোপ থাকলে কর্তৃপক্ষের সেই ব্যবস্থা করাটা উত্তম এতে কোনো সন্দেহ নেই কারণ একটা পশুর সামনে আরেক পশুকে যখন জবে করা হয় ওই পশুটা খারাপ ফিল করে অপ্রয়োজনে তাকে তো খারাপ ফিল করানোর দরকার নাই যতটুকু প্রয়োজন তাকে জবে করে খাওয়ার ব্যবস্থা আল্লাহ তালা রেখেছেন তার শরীরে আপনার রিজিক আল্লাহ তালা রেখেছেন আপনি খাবেন কিন্তু প্রয়োজন ছাড়া তাকে অহেতু কষ্ট দেওয়া সেটা শরীরে নিষিদ্ধ নেয় সাল্লাম বলেছেন কাতাবাল এহসান আলা কুল্লি সেই আল্লাহ প্রতিটা বস্তুর প্রতি এহসান করতে আমাদেরকে ফরজ করে দিয়েছেন নির্দেশ দিয়েছেন সো আমরা যখন প্রাণীকুল পশু পাখি সেগুলো হালাল পশু পাখি জবে করে খাবো সেক্ষেত্রেও তাদের প্রতি এহসান করার নির্দেশ নবী সাল্লাহ সাল্লাম দিয়েছেন এবং বলেছেন তোমরা যখন জবে করবে হাতা তখন যে পশুটাকে জবাই করছো তার প্রতি অনুগ্রহ করো কিভাবে অনুগ্রহ করো অহেতু কষ্ট দিও না যে কষ্ট না দিলে চলে সেটা কেন দিতে যাবে এই তিনি বলেছেন তোমরা জবে করার আগে চাকু বা ছুরি ভালো করে ধার দিয়ে নিবে কারণ ভোতা ছুরি নিয়ে তুমি যদি জবে করতে যাও তাহলে তাকে বেশি কষ্ট দিতে হবে বেশি কষ্ট দিয়ে কেন তুমি তাকে জবে করবে যেটা কম কষ্ট দিয়ে করা সম্ভব এজন্য জন্য এই জিনিসটা একটা গুরুত্বপূর্ণ দিক আরেকটা হলো যে পশু জবের পর যে তার চামড়া ছেলা শুরু করা প্রাণ বের হওয়ার আগে খুবই গুরহিত কথা যে হাদিস একটু আগে আমরা বললাম হাদিসের আলোকে বোঝা গেল কোনো প্রাণীকে প্রয়োজন ছাড়া কষ্ট দেওয়া এটা গুনাহের কথা অতএব কোরবানি করেছেন পশু জবাই করেছেন পশুর এখনো প্রাণ বের হয় নাই আমাদের কসাই ভাইয়েরা যারা কসাইয়ের কাজ করেন বারো মাস আপনারা গরু ছাগল এগুলো জবাই করে থাকেন আপনাদের ভয় করা উচিত আমাদের সবাইকে সামনে দাঁড়াতে হবে দুনিয়ার প্রত্যেকটা কাজের জন্য আল্লাহর কাছ থেকে পুরস্কার বা তিরস্কার মুখোমুখি আমাদের হতে হবে সো আমরা যদি কোনো পশুকে অহেতু কষ্ট দেই প্রয়োজন ছাড়া কষ্ট দেই আননেসেসারি কষ্ট দেই তার জন্য কিন্তু কেউ আমাদের মধ্যে জব দিয়ে করতে হবে একটা পশুকে জবাই করেছেন তার শরীর থেকে রক্তগুলো বের হবে এবং স্বাভাবিকভাবে তার প্রাণ বের হয়ে যাবে সেজন্য আপনি অপেক্ষা করতে হবে এখনও প্রাণ আছে ওই ব্যবস্থা আপনি চামড়া ছেলা শুরু করলেন পায়ের রক কাটলেন এই বিষয়গুলো হলো প্রয়োজন ছাড়া তাকে কষ্ট দেওয়া এদিকে প্রাণ আসে শরীরে এর মধ্যে চামড়া ছেলা শুরু করে দিলেন এটা অমানবিক এবং অপ্রয়োজনীয় সেজন্য এই কাজটা করা না যায় কোরবানিতে যদি আপনার পশু জবাই করার পর আপনি যে কষাই নির্ধারণ করেছেন নিয়োগ দিয়েছেন সে এটা শুরু করে আপনার দায়িত্ব হল কসাইকে থামানো যে না পশুর প্রাণ পরিপূর্ণ বের হওয়া পর্যন্ত তুমি তার শরীরে কোনো চাকু ছুরির পোজ দিতে পারবে না অনেকে বলে যে একটু খোঁচাইলে রক কেটে দিলে প্রাণটা আগে বের হবে না এটা করতে গিয়ে তুমি আরো তাকে কষ্টের মুখে ফেলবে এটার কোনো প্রয়োজন নেই দেখতে হবে এগুলো যদি আমরা না করি তাহলে আমাদের গুণগত মান কমে যাবে কমে যাবে বরং কোন কোন ক্ষেত্রে হতে পারে আমি যদি পশুর অহেতু কষ্ট দেওয়ার কারণ হয়ে পড়ি যিনি কষায় তিনি হয়তো আমার এটা জবাই শেষ করে তিনি আরেকটা করতে যাবেন দুইটা মিনিট তার সবর সহ্য হচ্ছে না এই দুইটা মিনিট এটা দেরি করলে পশুটার প্রাণ বের হয়ে যায় সে দুই মিনিট বাঁচাবার জন্য তিনি আমার পশুর উপরে অহেতুক আপনার চালা চালাচালাই করছেন এগুলো আমাদেরকে থামাতে হবে এবং দায়িত্বশীল আচরণ করতে হবে